সালাম আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন যা চলছে আমার কাছে মনে হয় একটা সার্কাস চলছে মানে কে কোন দলে যা আছে আপনি বুঝতে পারবেন না মানে সকালে এক দল বিকালে আরেক দল সকালে এই দলের সঙ্গে জোট বিকালে আরেক দলের সঙ্গে জোট হয়তো আপনারা একসঙ্গে আলাপ আলোচনা করছেন একজন বলেন আমি একটু বাইরে থেকে আসি বাথরুম থেকে আসি একটু করে শুনলেন সে বাথরুম থেকে বেঁধে আরেক দলে যে যোগ দিয়েছে অবস্থাটা এমন হয়েছে আমার একটা পুরনো গল্প মনে পড়ছে গল্প না অনেক পুরনো একটা ঘটনা সেটা হলো এর সাথে আন্দোলন তখন চলছিল উনিশশো চুরাশি সালের কথা তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট তখন বিভিন্ন দলগুলো মিলে একসঙ্গে আন্দোলন করছিল আওয়ামী লীগ বিএনপি এরা জোর ছিল সাত জোট চতুর্দলীয় জোট তারপরে বিএনপিও ছিল তারা যুগপথ আন্দোলন করতো একটা লিয়াজো কমিটি ছিল তারা সবাই মিলে একসঙ্গে আলোচনা করতো এবং সেই লিয়াজো কমিটির একটা মিটিং হচ্ছিলো তখনকার আওয়ামী লীগের আপনি এর সদস্য ছিলেন মিস্টার এম কুরবান আলী ওনার বাসায় মিটিং হচ্ছিল উনি বাসায় সবাইকে রেখে বলেন আমি একটু আসতেছি বলে বেরিয়ে যে উনি বঙ্গভবনে যে এস সাহেবের মন্ত্রী হয়ে গেছেন তবে সবাই যারা তার বাসায় ওয়েট করতেছিল তারা দেখল যে টেলিভিশনে খবর হচ্ছে যে কুরবান আলী সাহেব মন্ত্রী হয়ে গেছেন তো এই ধরনের ঘটনা কিন্তু এই দেশের মাটিতেই রাজনীতিতে ঘটেছে এখন এই ধরনের ঘটনা আবার আমরা দেখলাম কদিন আগের একটা ঘটনা আমি যেভাবে শুনেছি আর কি সপ্তমী এইভাবেই ঘটেছে কিনা জানি না কিন্তু ঘটনাটা এরকম যে অলি আহমেদ সাহেবের এলডিপি তাদের সঙ্গে বিন একটা টানা প্রয়োজন চলছিল যে তারা কয়টা আসন পাবে এল ডিপি কে কয়টা আসন দেবে তারা অফার করেছিল দুটো আসন দেবে তো এলডিপি অলি আহমেদ সাহেব উনি চাচ্ছিলেন যেন আরো আরও বেশি দেওয়া হোক দুটোর মধ্যে একটা হলো কুমিল্লাতে ওনাদের দলের মহাসচিব রেদওয়ান আহমেদ ওনাকে দেবেন আরেকটা হলো ওনার ছেলেকে দেবে চট্টগ্রামে এই দুটো অফার করেছে বিএনপি তারা একসঙ্গে ধরে আন্দোলন করছিল তো সেক্ষেত্রে অলি আহমেদ সাহেবের আবদার ছিল আরো বেশি দিতে হবে তো এভাবে হচ্ছে না হচ্ছে না হঠাৎ করে ওই মিটিং থেকে নাকি বেরিয়ে গেছেন রেজুয়ান আহমেদ একটু করে উনি শুনেন রেজওয়াল আহমেদ বিএনপিতে জয়েন করেছেন এবং উনি ওনার আসন থেকে নির্বাচন করবেন মানে রেজুয়াল আহমেদ সাহেব ভেবেছেন যে অলি আহমেদ সাহেব যেভাবে গর্ত করছে হয়তো তাহলে বিএনপির সঙ্গে তারা আন্ডারস্ট্যান্ডিংটা হবে না যদি আন্ডারস্ট্যান্ডিং না হয় তাহলে উনি কুমিল্লা থেকে নির্বাচন করতে পারবেন না আর না পারলে তো এমপি হওয়া হবে না তার চেয়ে বড় উনি আরো মানে বেশি শিওর করেছেন মেক শিওর করেছেন যে দরকার নাই উলি আহমেদের এল বাদ যাক আমি বিএনপি দিয়ে জয়েন করি এবং বিএনপি ধানের শেষ নিয়ে উনি এখন কুমিল্লার সাত থেকে নির্বাচন করবেন মানে এই যে দল ত্যাগ এক দল থেকে আরেক দল সেই দল থেকে আরেক দলে আমি আসলে বুঝতে পারি না এই লোকগুলো কি এই লোকগুলি কি কোনো রাজনীতি করেন এই লোকগুলি কি কোনো রাজনৈতিক আদর্শ আছে এরা জনগণের কাছে এতদিন নিয়ে গিয়েছিলেন আপনি নীতিটা কোথায় নৈতিকতাটা কোথায় কোনো রাজনীতি নাই রে ভাই সবগুলো স্বার্থ সবাই এমপি হতে চান এমপি হলে পাবেন ট্যাক্স ফ্রি গাড়ি টোল ফ্রি মানে ট্যাক্সমুক্ত শুল্কমুক্ত গাড়ি পাবেন এমপি হলে অর্থনৈতিক সুযোগ সুবিধা আসবে এমপি হলে লুটপাটের একটা অবাধ লাইসেন্স আসবে এই তো তাহলে এর নাম রাজনীতি তাহলে এত বড় বড় কথা বড় বড় ডায়লগ কেন এসব প্রশ্নের আসলে কোনো উত্তর নেই এই লোকগুলো যদি কেউ প্রশ্ন করবে না তারা জানে না তারা জানে যে প্রশ্ন করলে কি না করলে আমি তো যে প্রশ্ন করবো তাকে আমি লজ্জাই পাবো না জনগণ আমাকে প্রশ্ন করবে করুক জনগণকে আমি এমপি চাও হতে চাইছি এমপি হলেই তোমার উপকার হবে আর জনগণের আমার এলাকার বাইরের লোকজন কে কি বললো না বললো আমার কি আসে যায় তো এই জন যে এই যে নিলজ্জ বেহায়াপনা এটাই হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশে বর্তমানে রাজনীতির মূল তথ্য মূল ভিত্তি আপনি রাজনীতি করতে আসছেন প্রথম প্রশ্ন আপনি কি নিলজ্জ আপনি কি বেহায়া যদি বলেন হ্যাঁ তাহলে আপনার সাফল্য ধরা দিতে পারে দেখুন কতগুলি পয়েন্ট আমি আপনাদেরকে বলি একটু আগে আমরা মাঝখানে শুনেছিলাম এনসিপি কিভাবে নির্বাচন করবে এনসিপি কি একা নির্বাচন করবে নাকি কারোর সঙ্গে জোট হয়ে নির্বাচন করবে প্রথমে শোনা গেল এনসিপি বিএনপি সঙ্গে নির্বাচন করবে ইয়াং স্টুডেন্টদের একটা পলিটিক্যাল পার্টি সবাই এই পার্টি নিয়ে খুবই আশাবাদী হয়েছিল তো সেই পার্টি দেখেন কি দুরবস্থাটা এনসিপির নতুন একটা পার্টি হলো তারা প্রথম প্রথম তারা সরকারের সঙ্গে খুব তাদের সম্পর্ক ভালো সরকার তাদের কথায় উঠে বসে পরে ধীরে ধীরে সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ হলো আমরা জানলাম যে বিএনপির সঙ্গে তারা একটা সমঝোতা করতেছে কিন্তু সেই সমঝোতাটা শেষ পর্যন্ত মিললো না পরে শুনলাম তারা একাই নির্বাচন করবে তারা একটু জোট করলো এই ডিসেম্বরের সাত তারিখে তারা একটা জোট করলো এই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন তারপরে আপনার এবি পার্টি এবং এনসিপি তিনটা মিলে একটা জোট করলো গণতান্ত্রিক সংস্কার জোট নামে ঠিক আছে ভালো কথা জোট করার পর এই পার্টিগুলি যেভাবে আমি চিনি আর কি এ বি পার্টিকে অনেকে বলতো যেটা নাকি জামাতের বি পার্টি গ্রুপ বি টিম আবার অনেকে এনসিপি কে বলতো জামা জামাতের সি টিম বাট এনসিপি কিন্তু দীর্ঘদিন গত কয়েক মাসে সেই জামাতের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা সংশ্লিষ্টতা সেই জায়গা থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছিল এবং যখন তারা এই তিন দল তিনটা দল মিলে জোর করলো তখন আমি তো ভেবেছিলাম ঠিক আছে আমি রাষ্ট্র সংস্কার আন্দোলন সম্পর্কে আমার একটু ধারণা আছে আমি জানতাম তারা আর যাই হোক কোনো মৌলবাদী দলের সঙ্গে যাবে না তো ভালো এটা হচ্ছে এই সাত তারিখে জোটটা করেছে এখন আবার শুনতেছি যে এনসিপি নাকি জামাতের সঙ্গে জোট করতেছে তো এনসিপি যদি জামাতের সঙ্গে জোট করে এটা শুনে আবার রাষ্ট্র সংস্কার আন্দোলনে যারা আছেন তারা একটু মাইন্ড করেছেন তারা এটা পছন্দ করছেন না তো এখন এনসিপি যে মানে জামাতের সঙ্গে যাচ্ছে কি যাচ্ছে না এটা নিয়ে আবার এনসিপি কেউ মুখ করে না নাও করে না হাও করে না কিন্তু এনসিপি এর সঙ্গে একসময় খুবই ঘনিষ্ঠ ছিলেন যিনি আব্দুল কাদের উনি স্টুডেন্ট এখন উনি গত ডাকসু নির্বাচন সেপ্টেম্বরের ডাকসু নির্বাচনে উনি এনসিপি সমর্থিত ভিপি ক্যান্ডিডেট ছিলেন যদিও ফেল করেছেন কিন্তু ইনি বেশ সরব বিভিন্ন প্রসঙ্গে উনি এর মাঝখানে গত বৃহস্পতিবারে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলছেন যে এনসিপি জামাতের সঙ্গে জোট করতেছে এবং সেখানে বলছেন যে এখন হয়েছে যে কয়টা আসন তার নিবে এবং তার তার ভবিষ্যৎবাণী হলো যে দু একদিনের মধ্যে এটা ঘোষণা হবে এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এখন প্রশ্ন হলো এনসিপি কয়টা আসন পাবে ত্রিশটা নাকি পঞ্চাশটা আমি জেনেছি এটা নিয়ে নাকি হচ্ছে আবার জামাতের জামাত আট দল মিলে একটা কি করেছিল ইসলামী আন্দোলন যাদের সঙ্গে ছিল আর কি হাত পাখা মার্কা তাদের সঙ্গে নাকি আসন সংখ্যা নিয়ে একটা মোটামুটি টানা হেসে চলছে এখন তারা কি মানে জামাতটা কি তাদেরকে আসন দেবে ইসলামী আন্দোলনের বক্তব্য আমাদের হাত মাখা সারা দেশে এখন অনেক পরিচিত হাত পাখার অনেক ভোট আছে এবং যদি আমাদের এত ভোট থাকে তাহলে আমাদের কেন এত মানে আসন দেওয়া হবে না তো যদি এনসিপি যদি ওদেরকে এনসিপি কে যদি জামাত আসন দেয় পঞ্চাশটা হাত মাখা কিন্তু দেড়শোটা তারা চাচ্ছে বললাম একশো দিলো তো তো দেশও চলেই গেল বাকিগুলির কি হবে এগুলি নিয়ে জামাতের সঙ্গে আরও তো সাত দল আছে নিজাম ইসলাম পার্টি আছে খেলাফত আন্দোলন আছে আরো অনেকে আছে ওটার কি হবে আবার ওদিকে দেখলাম বিএনপির সঙ্গে যারা এতদিন যুগমথ আন্দোলন করেছিল যে এলডিপি তারপরে লেবার পার্টি এখন লেবার পার্টি নাকি বিএনপির সঙ্গে থাকবে না তারা নাকি ওখান থেকে চলে আসতেছে তারাও নাকি জামাতের সঙ্গে জোট করতে চায় আবার ওইদিকে আসম রবের জেএসডি তারাও নাকি এখন বিএনপির সঙ্গে থাকবে না কেন ওটা লক্ষ্মীপুরের একটা আসনে আসম আরবের ওয়াইফ তানিয়া আরব উনি ইলেকশন করতে চান ওনাকে নাকি বিএনপি দিতে চাচ্ছে না অধ্যক্ষ উনি এখানে থাকবেন না ওনারা এখন জামাতের সঙ্গে এসে মিল করে ইলেকশন করতে দেখেন মানে নীতি নৈতিকতা আদর্শের কোনো বালাই কিন্তু এখানে নাই হিসাবটা হলো আমাকে তুমি কয়টা আসন দিবা আমাকে তুমি কয়টা আসনে নির্বাচন করতে দিবা মাঝখানে এটাও দেখলাম শুনলাম যে জামাত সঙ্গে এনসিপি আলোচনা হচ্ছে যদি মিলে যায় তাহলে নাকি জামাত নাকি এনসিপি কে যারা ইলেকশন করবে তাদের কিন্তু ফান্ড দিবে প্রতি আসনে নাকি বেশ দেড় দুই কোটি টাকা দিবে বলে শুনেছি এগুলো সত্য মিথ্যা বলতে পারবো না ভাই এগুলো আলোচনা হচ্ছে বাজারে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন কনভেনশনাল মিডিয়া এগুলো আমি আলোচনাগুলি পাচ্ছি তাহলে এনসিপির আদর্শটা কোথায় থাকবে আবার এনসিবিতে অনেকগুলো নারী নেত্রী আছে তাদের কি হবে তাদেরকে কি জামাত মেনে নেবে অথবা তারা কি জামাতকে মেনে নেবে তো এর মধ্যে দেখলাম ডক্টর যারা উনি ক্রাউড ফান্ডিং করেছেন লাখ টাকা তুলবেন অলরেডি উঠেও গিয়েছে এখন যদি সঙ্গে ছাড়া বাঁধেন তাহলে যারা টাকা তাকে দিয়েছেন তারা তো জামাতের বাইরে থাকবেন বলে টাকা দিয়েছেন তো তাদের টাকা উনি ফেরত দিবেন কিভাবে তো যদি ফেরত না দেন তাহলে কি এটা কি প্রতারণা করে টাকা নেওয়া হলো না এটাই বা কি চিকিৎসা হবে তো এই সমস্ত নানা ইকুয়েশন কোয়েশন কিন্তু এখন চলছে কিন্তু এত সব চলার মধ্যে আমার কাছে যেটা বক্তব্য সেটা হলো যে সাধারণ মানুষের কথা কী ভাবছে সাধারণ মানুষের মধ্যে যে রাজনীতি নিয়ে তাদের যে চিন্তাভাবনা সেই চিন্তা ভাবনাকে এই দলগুলো তারা কি নষ্ট করে দিচ্ছে না রাজনীতিবিদ মানুষের কি শ্রদ্ধা থাকবে তারপর সবাই তো ভাববে এরা রাজনীতি করে যার যার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যদি সেটা হয় তাহলে আমরা কি পেলাম নতুন আমরা শুনেছিলাম গত জুলাই আন্দোলনের পর এখানে কি একটা নতুন বন্দোবস্ত করবে নিশ্চয়ই আপনি বহুবার শুনেছেন আমি বহুবার বলেছি ভাই বন্দোবস্তটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না এখন দেখতে পাচ্ছি সবাই তো আগের মতোই নিজেকে নিলামে তুলছে ভাই আমাকে ডাকো আমাকে তুমি কি দিবা বলো কত টাকা দিকে আমাকে কিনতে চাও এই যে নিজেকে নিলামে তোলা এবং সেই নিলামে তোলার যে গড্ডালিকে প্রবাহ সেই প্রবাহে এই স্টুডেন্ট যারা ছাত্রতা আছে তারাও গা ভাসিয়েছেন তাহলে নতুন বন্দোবস্তটা কোথায় রে ভাই নতুন বন্দোবস্ত করতে হলে একটা জিনিসই দেখলাম যে এদের কথাবার্তায় প্রচুর গালাগালি থাকে খুব র গালাগালি মানে একদম মানে স্থুল গালাগালি তারা করতে অভ্যস্ত এইভাবে তারা প্রতিপক্ষকে আক্রমণ করে তো এটাই কি নতুন বন্দোবস্ত দেখুন এই সমস্ত নানা প্রসঙ্গ কিন্তু এখন অলরেডি আসতে শুরু করেছে কেউ কেউ এমনও বলছে যে জুলাই যোদ্ধা যারা ছিল তারা তাহলে আসলে জুলাই ব্যবসায়ী হয়ে গেল এই সমস্ত প্রশ্নের কিন্তু আপনাদেরকে উত্তর দিতে হবে একটা কোথায় মাথায় রাখবেন সামনে নির্বাচন করতে যাচ্ছেন নির্বাচনে কিন্তু আপনাদের জনগণের কাছে যেতে হবে জনগণের কাছে কোন মুখ নিয়ে যাবেন কি দাবি নিয়ে যাবেন কি প্রার্থনা করবেন ভাবুন তো একবার হাদিকে কথা বলেন আপনারা হাদি কিন্তু একা দাঁড়িয়ে গিয়েছিল কোনো জোটে যাওয়ার কথা বলেনি সে নিজের থেকে বলেছিল যে আমি একা হলে দাঁড়াবো আমি যদি পার্শ্ব ফুটো পাই সেটাও আমার প্রতিবাদ আপনার প্রতিবাদটা করতেন আপনাদের প্রতিবাদে গেলেন না আপনার এখানে শর্টকাট এমপি হওয়ার জন্য আমি একটা ঘটনা বলে শেষ করবো কিছুদিন আগে এনসিপির শীর্ষস্থানীয় নেতার সঙ্গে আমার দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে তুমি নিজের থেকে আমাকে জিজ্ঞাসা করলেন যে আমরা আসলে কি করব আমি তাকে একটা পরামর্শ দিয়েছিলাম আমি বলেছিলাম যে যদি আপনি আপনার বিএনপির সঙ্গে জোট করেন তাহলে আপনাদের দল আর থাকবে না ভাই যদি আপনারা জামাতের সঙ্গে জোট করেন তাহলেও আপনাদের দল অনেকখানি কিন্তু মানে আপনার যে লক্ষ্য নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন সেই লক্ষ্য আর অগ্রসর পৌঁছতে পারবেন না কারণ একটা কথা ভাবুন আপনি পঞ্চাশটা আসন পেলেন ধরা বাকি আপনাদেরকে কেউ চিনবে না কিন্তু আপনাদের একটা নতুন দল আপনাদের এখন মানুষকে চেনানো দরকার আপনাদেরকে মানুষকে বোঝাতে হবে যে আপনি একটা ডিফারেন্ট পলিটিক্স নিয়ে সামনে আসছেন সে বোঝানোর কাজটা আপনি কিভাবে করবেন কখন করবেন এইভাবে নির্বাচন করলে পারবেন না আমি তাদেরকে পরামর্শ আমার সঙ্গে যেটুকু জিজ্ঞাসা বলেছিলাম যে আপনাদের উচিত হবে আরো পাঁচ বছরের লক্ষ্য নিয়ে রাজনীতি নেওয়া এই নির্বাচন আপনার জন্য লক্ষ্য করা দরকার নাই এই নির্বাচনকে টার্গেট করেন না পাঁচ বছর পরের নির্বাচনকে টার্গেট করেন এবং সেইভাবে নিজের দলকে একটা সম্পূর্ণ আলাদা ধরনের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন তাদের প্রতি আমার একটা স্বান বন্ধু অনুরোধ ছিল তুমি দেখলাম খুব গম্ভীর শুনলেন আমার মনে হলো যে ওনার মর্ণগত হলো কি হল না আমি জানি না এখন দেখছি তারা তো সেই শর্টকাট পথে যাচ্ছে ভাই শর্টকাট পথে কিছু করতে পারবেন না আমি সত্যি সত্যি বলছি আমি আমি কিন্তু এনসিপিকে নিয়ে একসাথে আশাবাদী ছিলাম আমার মনে হয়েছিল এই ইয়াং ছেলে মেয়েগুলো এরা বোঝা নতুন কিছু করতে চায় এদের মধ্যে লোক কম কিন্তু এতদিন পরে এসে প্রায় দেড় বছরের কম সময় এই বছরই তো ফেব্রুয়ারিতে তারা হয়েছে তাদের জন্ম হয়েছে তার মানে কয় বছর হলো মানে আপনারা ধরেন গিয়ে এই দশ মাস এগারো মাসের মতো সময় এই সময়ের মধ্যে এরা কেবল গড্ডা লিগা পূর্বে গাই ভাষায় নাই এরা আসলে প্রমাণ করেছে যে তাদের বয়স কম এবং তাদের এই অল্প সময়ের মধ্যে কত বেশি উপার্জন করা যায় কত বেশি মানে মাল পানি কামানো যায় আমরা পুরো চূড়ান্ত হতাশ সাধারণ আমি জানি না আমি খুবই হতাশ আমি যাদেরকে না আশা করেছিলাম মানে আশা ভঙ্গের বেদনা কি জিনিস সেটা আমি এখন টের পাচ্ছি প্রিয় দর্শক আমরা জানি না সামনে তারা কি করবে তবে আমি এখনো আশা করব আমি এখনো প্রত্যাশা করব যে আরো পাঁচ বছর পরে টার্গেটটি মাঠে নামবে তাহলে হয়তো আমরা আজকে থেকে চার পাঁচ বছর পরে একটা নতুন ধরনের রাজনীতি দেখতে পারবো আর তা না হলে ওই আওয়ামী লীগ বিএনপি ওই ফ্রিডম পার্টি ওই সমস্ত সংখ্যায় আর বাড়তে থাকবে আমরা নতুন রাজনীতি দেখতে চাই